ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে নক্ষত্রের মাধ্যমে ডিসেম্বর 2025 বোনাস হিসেবে আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক ডিসেম্বর 2025-এর গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপরে বিচার এবং ফলদেশ করব। সেটি হবে আপনাদের এই ডিসেম্বর মাসে বোনাস হিসেবে আপনারা কেমন ফল পেতে চলেছেন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, মেষ রাশিটি রাশিচক্রের একদম প্রথমতম রাশি। এই রাশির অধিপতি গ্রহ মঙ্গল এবং এই রাশির ক্ষেত্রে রবি, চন্দ্র, বৃহস্পতি শুভকারক গ্রহ এবং এই রাশির ক্ষেত্রে বুধ, শনি এবং শুক্র অশুভকারক গ্রহ এবং এই মেষ রাশিতেই রবি তুঙ্গস্থ হয় এবং শনি এই রাশিতেই নিচস্থ হয়। এই রাশিটি তিনটি নক্ষত্রের মাধ্যমেই গঠিত এবং এই রাশিতে যেহেতু ডিসেম্বর মাস নিয়ে আলোচনা করতে চলেছি, ডিসেম্বর মাসটি সাধারণত অগ্রহায়ণ ও পৌষ মাস এই দুইটি বাংলার মাস নিয়েই ডিসেম্বর মাস কিন্তু গঠিত। যেহেতু অগ্রহায়ণ মাস যা নির্দেশ করে বৃশ্চিক রাশি, যার অধিপতি গ্রহ মঙ্গল, এবং পৌষ মাস নির্দেশ করে ঠিক ধনুরাশি, যার অধিপতি গ্রহ বৃহস্পতি। এই মঙ্গল এবং বৃহস্পতি আপনাদের জন্মকালীন শুভ বলবান থাকলে বা এই মাসের ক্ষেত্রে যদি শুভ বলবান জায়গা দিয়ে পাস করে তাহলে আপনাদের ক্ষেত্রে কিছু না কিছু শুভ ফল এরা কিন্তু প্রদান করতে পারে। এবং প্রথমেই কিন্তু রয়েছে তিনটি নক্ষত্রের মধ্যে অশ্বিনী নক্ষত্র। এবং তাছাড়া আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, অশ্বিনী নক্ষত্র প্রথমেই 13 ডিগ্রি 20 পর্যন্ত বিস্তৃত। অশ্বিনী নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তারা কিন্তু দেখবেন বিংশোত্তরী কেতুর মহাদশায় তাদের জন্ম হয়েছে এবং আপনাদের মধ্যে আন্তরিকতা থাকে এবং পরিবারকে খুবই আপনারা ভালোবাসেন, কিন্তু পরিবারের সদস্যগণ আপনাকে ভালো চোখে নিতে পারে না। তবে বাইরের লোকের কাছে থেকে আপনি স্নেহ ও ভালোবাসা অতি অবশ্যই লাভ করে থাকেন। অর্থ উপার্জনের জন্য জাতককে অনেক কৌশল ও গোপনীয়তা আশ্রয় কিন্তু নিতে কিন্তু হয়ই।
ভাগ্যের উন্নতি অবনতির ভিতর দিয়ে আর্থিক অবস্থা স্বাভাবিক এবং সচ্ছলতা কিন্তু আপনাদের থাকেই। তবে বর্তমানে এই মাসের ক্ষেত্রে সব কাজকর্মে আনন্দ লাভ ঘটার সম্ভাবনা থাকছে, আশাতীত লাভ, সম্পদ লাভ ঘটতে পারে, আধ্যাত্মিক বিকাশ ঘটবে। বিদ্যাক্ষেত্রে কিছুটা হলেও অমনোযোগিতা থাকছে, তাই ধৈর্যের প্রয়োজন আপনাদের রয়েছে এই মাসের ক্ষেত্রে। তবে উদ্বিগ্নতা, পেটের সমস্যা কিছু না কিছু সময় আপনাকে কিন্তু ভোগাতে পারে। এরপরেই ঠিক 13 ডিগ্রি 20 ভরণী নক্ষত্র 26 ডিগ্রি 40 পর্যন্ত, একদম 13 ডিগ্রি 20-র পরেই 26 ডিগ্রি 40 পর্যন্ত বিস্তৃত। ভরণী নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তারা বিংশোত্তরী শুক্রের মহাদশায় তাদের জন্ম হয়েছে। ভরণী নক্ষত্রে জাতক জাতিকাদের মধ্যে বহুমুখী জ্ঞান কিন্তু থাকেই এবং যে কোনো বিষয়ে গভীরে প্রবেশ করতে আপনারা কিন্তু পারেন। তবে জীবনে খ্যাতি অর্জন করেন, তবে সমালোচনার শিকারও কিন্তু আপনারা হয়ে থাকেন। তবে আর্থিক ক্ষতিও কিন্তু আপনাদের কিছু না কিছু ক্ষেত্রে ঘটে থাকে। তবে আপনার জীবনে সর্বদাই উত্থান এবং পতন কিন্তু ঘটে থাকেই। আর্থিক দিকে জাতক সৌভাগ্যশালী হয়ে থাকেন, তবে উত্তরাধিকার সূত্রে জাতক প্রচুর অর্থ ও সম্পদ বা সম্পত্তি লাভের জায়গাটা কিন্তু ঘটিয়ে থাকে। বর্তমানে দেখবেন বিপরীত লিঙ্গের সহিত নিবিড় ভালোবাসা, কাজকর্মে আকর্ষণ বৃদ্ধি এবং উচ্চশিক্ষা ও গবেষণামূলক কাজকর্মে সাফল্য এবং বুদ্ধিমত্তার বিকাশ এবং হিতকর কাজকর্মে আপনি ব্যয় কিন্তু আপনার হওয়ার সম্ভাবনা থাকছে এই মাসে। আর্থিক উন্নতি, ব্যবসা বাণিজ্যে উন্নতি এবং অগ্রগতি ও লাভ ঘটবে এই মাসের ক্ষেত্রে। কৃত্তিকা নক্ষত্র এরপরে 3 ডিগ্রি 20 পর্যন্ত বিস্তৃত। এই কৃত্তিকা নক্ষত্রে মেষ রাশিতে একটু জ্বালাময়তা থাকে এবং এই নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন বিংশোত্তরী রবির মহাদশায় তাদের জন্ম হয়েছে। জাতকের জীবনে নানাম নাম যশ এবং শ্রদ্ধা আকর্ষণ আপনাদের মধ্যে কিন্তু থাকেই। তবে ছোটোখাটো ব্যাপারে মনে কিন্তু হতাশার সৃষ্টি হয়ে থাকে এবং বিবাহিত জীবনে আপনারা সুখী হন। আপনাদের স্ত্রী গুণবতী, সব কাজে দক্ষ ও বিশ্বস্ত এবং ধর্মপরায়ণ হন। স্বাস্থ্য বিষয়ে কিছু না কিছু দুর্বলতা আপনাদের থাকেই। তবে মাতৃভক্ত হলেও পিতার থেকে কোনো না কোনো সুখ বা সুযোগের লাভ করতে কিন্তু আপনারা সেই মতো কিন্তু পারেন না। তবে প্রেম ঘটিত বিবাহ আপনাদের ক্ষেত্রে সূচিত করে থাকে। তবে পরিবারের পরিচিতি মেয়েরকেই আপনি কিন্তু বিবাহের জায়গাটা কিন্তু উঠে আসার সম্ভাবনা কিন্তু বেশি থাকে। বর্তমানে দেখবেন একটু এই মাসের ক্ষেত্রে হতাশা, উদ্বিগ্নতা, ভুল বুঝাবুঝি, আর্থিক লেনদেনে নানান দিক দিয়ে দুশ্চিন্তা, ব্যবসা বাণিজ্যে সফলতা আপনারা পাবেন, উচ্চশিক্ষার ক্ষেত্রে সফলতা কিন্তু রয়েছে, বা ধর্মমূলক কাজে আপনার কিন্তু ব্যস্ততা এবং গুরুজনের আস্থা ভজন কিন্তু এই মাসের ক্ষেত্রে ঘটবেই। তবে যেহেতু অগ্রহায়ণ মাস এবং বিশেষ করে পৌষ মাস, যেটি মঙ্গল এবং বৃহস্পতির দ্বারাই কিন্তু ঘটতে চলেছে, এবং মঙ্গল আপনাদের ক্ষেত্রে আর্থিক লেনদেনের ক্ষেত্রে কিছু না কিছু অশান্তি এই মাসের ক্ষেত্রে নিয়ে আসতে পারে এবং প্রথম সপ্তাহে তবে এই আর্থিক লেনদেনের সমস্যা থাকবে, তবে প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি ঘটবে যদি জন্মকালীন যার মঙ্গল শুভ বলবান থাকলে। ব্যবসায় শ্রীবৃদ্ধি ঘটার সম্ভাবনা এবং কর্মে উন্নতি বা শেয়ার ফাটকা বা লটারি থেকে কিছু না কিছু অর্থ লাভের সম্ভাবনা এই মাসে থাকছে। ব্যবসা বাণিজ্যে সফলতা কিন্তু মঙ্গল প্রদান করবে, যার জন্মকালীন যদি মঙ্গল শুভ বলবান থাকে। এবং মঙ্গল বর্তমানে ঠিক এখানে 7 তারিখ পর্যন্ত অবস্থান করবে। 7 তারিখ পর্যন্ত মঙ্গল আপনাদের ক্ষেত্রে যাদের বিশেষ করে দেখবেন, যাদের দেখবেন দ্বাদশভাবে আপনাদের রাশি বা লগ্নের ঠিক যাদের দেখবেন বিশেষ করে কুম্ভ রাশিতে জন্মকালীন মঙ্গল রয়েছে এবং বিশেষ করে বৃষ রাশিতে যাদের জন্মকালীন মঙ্গল রয়েছে, জন্মকালীন যার মিথুন রাশিতে মঙ্গল রয়েছে, সেই জন্মকালীন মঙ্গল যদি শুভ বলবান থাকলে এই বর্তমানে দেখবেন 7 তারিখ পর্যন্ত শুভ ফলগুলো উঠে আসবে এবং 7 তারিখের পরে ঠিক নবমভাবে আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে বন্ধুগৃহে মঙ্গল প্রবেশ করবে। মঙ্গল যার এখানে প্রবেশ করলেও যার দেখবেন জন্মকালীন মঙ্গল বিশেষ করে মীন রাশিতে রয়েছে এবং মিথুন রাশি এবং কর্কট রাশিতে যার মঙ্গল রয়েছে, তাদের ক্ষেত্রে যদি জন্মকালীন মঙ্গল শুভ বলবান থাকলে তাদের ক্ষেত্রে কিছু না কিছু শুভ ফল উঠে আসার সম্ভাবনা এই মাসে দেবে। তবে যার কর্কট রাশিতে মঙ্গল রয়েছে এই বর্তমান সময়ে তার ক্ষেত্রে একটুখানি বাধা বিপত্তি আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। বৃহস্পতিও বক্রতার মাধ্যমে যেহেতু আপনাদের ভাগ্যপতি গ্রহ এই মাসে তৃতীয়ভাবে আপনাদের অবস্থান করবে, ভাগ্যভাবকেই নিজের গৃহকে দেখবে, তার সঙ্গে সঙ্গে লাভ ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে। এই যে ভাগ্য এবং লাভ ভাবের উপর এবং আপনাদের ঠিক বিশেষ করে সপ্তম ভাবের উপরে দৃষ্টি যে বৃহস্পতির পড়বে, এই সব জায়গায় যাদের দেখবেন বিশেষ করে এই 6 তারিখ থেকে তুলা রাশিতে যার বৃহস্পতি অবস্থান করছে বা আপনাদের ঠিক ধনু রাশিতে যার বৃহস্পতি অবস্থান করছে বা কুম্ভ রাশিতে যার অবস্থান করছে বৃহস্পতি জন্মকালীন, এবং জন্মকালীন এখানে যদি মঙ্গল বা বৃহস্পতি অবস্থান করে থাকে আপনাদের কুম্ভ রাশিতে, তার ক্ষেত্রে দেখবেন শুভ ফলগুলো উঠে আসার সম্ভাবনা কিন্তু অতি অবশ্যই কিন্তু এই মাসে পাবেনই। এবং বৃহস্পতি যেহেতু আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করছে, যেটা বৃহস্পতি বক্রতার মাধ্যমে আপনাদের ঠিক প্রথমে চতুর্থভাবে তারপর তৃতীয়ভাবে অবস্থান, যেটি নিকট আত্মীয় জন্য আপনার কোনো না কোনো চিন্তা চলে আসবে এবং নিরানন্দ ভাব, মানসিক দিক দিয়ে একটা দ্বিধা দ্বন্দ্ব কিন্তু চলবে। তবে মাতার স্বাস্থ্য বিষয়ে আপনাকে চিন্তায় ফেলবে এই মাসের ক্ষেত্রে। আইন সংক্রান্ত বিষয়ে কোনো ঝামেলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে, সেই বিষয়ে একটু সতর্কতা অবলম্বন করবেন। তবে বিশেষ করে যা দেখবেন এই তুলা রাশি বা ধনুরাশি বা কুম্ভ রাশিতে বৃহস্পতি যার জন্মকালীন রয়েছে তাদের ক্ষেত্রে দেখবেন, বা যাদের বৃহস্পতির দশা বা অন্তর্দশা যাদের এই মুহূর্তে চলবে, দেখবেন আর্থিক লাভ বা শিক্ষাক্ষেত্রে সফলতা এবং জ্ঞান বৃদ্ধি কিন্তু ঘটবেই এবং সুস্বাস্থ্য প্রদান করবে, কাজকর্মে মর্যাদা লাভ এবং আইন বিষয়ে সফলতা বা জয়লাভ কিন্তু নিয়ে আসবে যাদের বৃহস্পতির দশা অন্তর্দশা চলবে, যদি জন্মকালীন বৃহস্পতির শুভ বলবান থাকে। মঙ্গলেরও দশা অন্তর্দশা চললে আপনাদের ক্ষেত্রে দেখবে আয়ুষ্প্যান বাড়াবেই এবং ধনলাভ বা যশ বৃদ্ধি এবং দেহ সুখ লাভ এটাও কিন্তু প্রদান করবে। নতুন পরিকল্পনায় আপনাকে সার্থকতা এনে দেবে এবং কাজকর্মের সফলতা, কর্মলাভের যোগ, ব্যবসা বাণিজ্যে উন্নতি, এগুলো কিন্তু মঙ্গলের দ্বারা প্রভাবিত হবে। এবং বিশেষ করে যেহেতু শনিদেব, কারণ শনিদেবের কাছ থেকেই আমরা যাবতীয় দিক দিয়ে নানান দিক দিয়ে সমস্যা শনিদেবই একমাত্র সৃষ্টি করে এবং অন্যান্য গ্রহগুলো যদি আপনার ক্ষেত্রে অশুভ থাকলে তারা কিন্তু আপনাকে নানান সমস্যার সৃষ্টি করতে পারে। তবে শনিদেব আপনাদের যেহেতু দ্বাদশভাবে, রাশির দ্বাদশভাবে থাকার কারণে শনির সাড়সাতি চলছে এবং শনির সাড়সাতিতে নানান দিক দিয়ে সমস্যা কিন্তু জর্জরিত করে। তবে বিশেষ করে দেখবেন যার জন্মকালীন শনি যদি ঠিক এইরকম জায়গায় আপনাদের মীন রাশিতে যে অবস্থান করছে, মীন রাশিতে যদি অবস্থান করে থাকে জন্মকালীন, এবং যার জন্মকালীন বৃষ রাশিতে যার অর্থভাবে যদি জন্মকালীন যদি শনিদেব অবস্থান করে থাকে এবং বিশেষ করে কন্যা রাশিতে যেটা আপনার রোগস্থান আপনাদের ক্ষেত্রে, এই রোগস্থানে যার জন্মকালীন যদি শনিদেব অবস্থান করে থাকে এবং ভাগ্যভাবে ধনুরাশিতে জন্মকালীন যার শনিদেব অবস্থান করে থাকে, তাদের ক্ষেত্রে এই বর্তমানে নানান সমস্যা সৃষ্টি হওয়ার সম্ভাবনা। দেখবেন যার জন্মকালীন দেখবেন যদি বৃষরাশিতে শনিদেব অবস্থান করে থাকে, তার ক্ষেত্রে অর্থনৈতিক বা পারিবারিক ঝঞ্ঝট ঝামেলা বা ঋণগ্রস্ত হয়ে যাওয়া বা ঋণে জড়িয়ে দেওয়া, এইগুলো কিন্তু বা পরিবারের শান্তি সে পাচ্ছেই না, এই জায়গাগুলো কিন্তু তার কাছে উঠে আসবেই। এই মাসের ক্ষেত্রে নয়, এখানে যেহেতু শনি বৃহস্পতি এরা দীর্ঘদিন অবস্থান করে এবং যে এই যে ষষ্ঠভাবে যার শনিদেব জন্মকালীন অবস্থান করছে, বর্তমানে দ্বাদশভাবে থাকছে, জন্মকালীন শনির উপরে এই যে বর্তমানে শনির দৃষ্টি পড়ার কারণে দেখবেন শারীরিক টুকটাক ট্রাভেল তাকে ভোগ করতেই হচ্ছে এবং ভাগ্যভাবে ভাগ্যের বিড়ম্বনা সে নিয়ে আসবেই, হ্যাঁ, বা পিতার দিক দিয়ে সমস্যা, এগুলো কিন্তু সৃষ্টি করবেই, এটুকু বলতে পারি। সেই কারণে আমি বারবার একটা কথাই বলে থাকি যে শনিদেবকেই সন্তুষ্ট রাখার চেষ্টা করুন, কারণ শনিদেব মধ্যে ভাগ্য বিধাতা কর্মফল প্রদান দণ্ডদান ন্যস্ত করে রেখে গেছে এবং কর্মই একমাত্র ধর্ম। তাহলে কর্ম না করলে আমার কাছে অর্থ কিন্তু আসবেই না, সে যে কোনো দিক দিয়েই বলুন আপনি কর্ম আপনাকে যুক্ত হতেই হবে। সেই মেন কর্ম ফল সেই শনিদেবের দ্বারাই কিন্তু আমরা পেয়ে থাকি এবং পূর্বজন্মের যে কর্মফল তা আমরা দশা অন্তর্দশার মাধ্যমেই লাভ করে থাকি। এই যে ধরুন অশ্বিনী নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তারা হচ্ছে দেখবেন বিংশোত্তরী কেতুর মহাদশায় সে জন্মগ্রহণ করেছে, তাহলে কেতুর দশার পরে শুক্রের দশা, শুক্রের দশার পরে রবির দশা, এইভাবে কিন্তু দশাগুলো চলতে থাকে এবং ঠিক যার দশা চলে তারই থেকেই অন্তর্দশা শুরু হয়। তাই তাদের ক্ষেত্রে এই যে ভালো মন্দ যে ফলটা, সেই দশা প্রতি যদি আপনার অশুভ স্থানে জন্মকালীন অবস্থান করে থাকে এবং সেও কিন্তু এই দশার মাধ্যমে অশুভ ফলটাই কিন্তু প্রদান করবে। তাই এই জায়গাগুলোকে আপনি যদি পরিবর্তন করতে চান বা আবার আপনার জীবনটাকে যদি একদম পাল্টাতে চান, দেখবেন আপনি এই যুগের যুগধর্ম, বিশেষ করে কলিযুগ চলছে, কলিযুগ বিশেষ করে শনিদেব রাহুর দ্বারাই কিন্তু চলছে। সেই কারণে শনিদেবের উপরে কর্মফল প্রদান ন্যস্তভার করে রেখেছে ভাগ্যবিধাতা। যখনই আপনি হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করবেন এবং কলিযুগের যুগধর্ম বিশেষ করে গোলক বৃন্দাবন থেকে শ্রীচৈতন্য মহাপ্রভু 500 বৎসর পূর্বে জীবেদের উদ্ধার করার জন্য পদার্পণ করে গেছে, যখনই আপনি করবেন আপনার জীবনটা অতি অবশ্যই পাল্টাবেই। হয়তো সঙ্গে সঙ্গে পাল্টাবে না, হ্যাঁ, তবে আপনার অশুভ প্রভাব অনেকটাই কিন্তু হ্রাস বৃদ্ধি ঘটবে, এটুকু আমি বলতে পারি।
এবং হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন, দেখবেন আপনার সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলেই কিন্তু লাইভ অনুষ্ঠানে উপস্থিত। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখাচ্ছে। নমস্কার।